হরে কৃষ্ণ, রাধে রাধে। কেমন আছেন সবাই? ত্যাগ না হলে ভোগ আসে না, কারণ ভোগ করতে গেলে কিছু পেতে হবে, কৃপা পেতে হবে। সেই কৃপা, ভোগ বলতে এখানে সুখ ভোগের কথা বলা হচ্ছে, দুঃখ ভোগ না। সেই কৃপা যদি পেতে হয় তাহলে সেই কৃপা ঈশ্বরের কাছ থেকে পেতে হবে। সেই ঈশ্বরের কাছ থেকে কৃপা পেতে গেলে সেটা চাইতে হবে। আমরা তো জানিই না কী চাইতে হয়, তাই জন্য ত্যাগ করতে হবে। সুখে রাখো ভালো, দুঃখে রাখো ভালো, আনন্দে রাখো ভালো, কষ্টে রাখো ভালো, রাজার সিংহাসনে রাখো ভালো, ধুলোতে ফেলে রাখো ভালো, সবেতেই তোমার সঙ্গে আছি, তুমি আমার সঙ্গে আছো। আমার এই শরীর যে কষ্ট পাচ্ছে তুমিও তাই পাচ্ছ। সুতরাং তুমি যদি পেয়ে যদি থাকতে পারো, আমি কেন পারবো না? এই চিন্তা ভাবনা রাখতে হবে। তাহলে দেখবেন আপনি ফকিরের মতন হয়ে গেছেন। ফকির যেমন রাজ দরবারেও যেভাবে আনন্দে থাকে, সেরকম সে একটা ছোট্ট ভাঙা কুটিরের মধ্যেও সেরকম আনন্দেই থাকে, সেরকম থাকতে হবে। তাহলে জীবনে কে সুখী? জীবনে ফকির সুখী। জীবনে ফকিরের চেয়ে সুখী আর কিছু নেই। সত্যি সত্যি এই জগতে যে সব কিছু ত্যাগ করে দিয়েছে, সর্বত্যাগী অথচ সর্বভোগী, সেই জাত যে রয়েছে, যে আছে, যে সেরম যে আছে, সেই একমাত্র সুখী। তার পেলেও হলো, না পেলেও হলো। একদিন ভর পেট খেলো, দুদিন সে খেতেই পেল না, তাতে কিছু তার যায় আসে না। সেইরকম চিন্তাভাবনা রাখতে পারলে সুখী। সুখী আপনি হবেনই। সুখ তাদেরই আছে। যে রাজা হয়ে বেঁচে আছে তারও সুখ নেই, যে ভিখিরি হয়ে রয়েছে পথে তারও সুখ নেই, আমাদের মতো যারা মধ্যবিত্ত তাদেরও সুখ নেই। মধ্যবিত্ত তো বেশি অসুখ, তারা ভিখিরিকেও দোষ দেয়, রাজাকেও দোষ দেয়। তারা দোষ দিতে দিতেই জীবন সে কেটে যায় তাদের। যাই হোক, সবসময় এটা মনে রাখবেন আর সবসময় ভক্তিতে থাকবেন। ভক্তিতে থাকার মতন যে প্রেমের যে কৃপা, তার মতন শান্তি আর এই পৃথিবীতে কিছু নেই। হ্যাঁ, ঈশ্বরের কাছে, ঈশ্বর মন্দিরে, বিগ্রহের সামনে কোনো নারায়ণের মূর্তি, কালীর মূর্তি, যেটা আপনার, যাতে আপনার মন বসে, তার সামনে বসে থাকার প্র্যাকটিস করুন। বহু বহু ঘন্টা বসে থাকুন। হ্যাঁ, তার চরণে নিজেকে সঁপে দিন। হ্যাঁ, এরমভাবেই শুরু হবে। এটা অনেক দূরের জার্নি, অনেক পথ যেতে হবে, অনেক বহু পথ। মানে এরকমই হয়তো সূর্য থেকে আমাদের যে দূরত্ব সেরম পথ যেতে হবে, তার থেকেও বেশি পথ যেতে হবে। হ্যাঁ, তখন এখন তো সূর্যের আলো তো দেখতে পাচ্ছি, আমরা তো ঈশ্বরের আলো তো দেখতেই পাচ্ছি না। সুতরাং বহু পথ যেতে হবে, কিন্তু শুরু এরমভাবেই হবে। দিনে দিনে সেই টাইম, মানে টাইমটা, সেই ঈশ্বরের চরণে বসে থাকার যে টাইমটা, সেটা বাড়ান, ক্রমশ বাড়ান, ক্রমশ বাড়ান, ক্রমশ বাড়ান, ক্রমশ বাড়ান। খাওয়া নাওয়া একসময় দেখবেন সব ভুলে গেছে। হ্যাঁ, কিচ্ছু যায় আসবে না। ওই চরণ ধরে বসে থাকুন।
শান্তি দেখবেন কিরম। ত্যাগের মাধ্যমে হ্যাঁ, কোনো কিছু প্রতি মোহসক্ত না হয়ে নিজেকে ঈশ্বর প্রেমে সঁপে দিন। এর চেয়ে বড় শান্তি আর কিছুতে পাবেন না। ভালো থাকবেন সবাই। রাধে রাধে।